ফের পাকিস্তানে জঙ্গি কার্যকলাপ। পাকিস্তানের ট্রেন অপহরণ বালুচ লিবারেশন আর্মির। পণবন্দি করা হয়েছে একশোরও বেশি যাত্রীকে। জানা গিয়েছে, জাফর এক্সপ্রেস বালুচিস্তানের কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারের যাচ্ছিল। নয় বগির ট্রেনে পাঁচশো জন যাত্রী ছিলেন। ছয় পাক সেনাকর্মীকে গুলিবিদ্ধ করে ট্রেনটি অপহরণ করে জঙ্গিরা। একটি বিবৃতি প্রকাশ করে অপহরণের দায় স্বীকার করে নিয়েছে বিএলএ। বালুচিস্তান সরকারের মুখপাত্র শাহিদ রিন্দ জানিয়েছেন, পেহরো কুনরি ও গাদালারের মাঝামাঝি বোলানের মোস্কোয়াফ এলাকায় সশস্ত্র জঙ্গি বাহিনী যাত্রীবাহী ট্রেনটি অপহরণ করেছে। রিন্দ প্রাথমিকভাবে জানিয়েছেন, পাহাড় ঘেরা রেলপথের আট নম্বর টানেলে অপহৃত ট্রেনটি নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় তৎপর প্রশাসন। বন্দীদের উদ্ধারে বোলানো পাঠানো হয়েছে পাক সেনাবাহিনী। তবে বন্দীদের মুক্তির জন্য সেনা পাঠানো হলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে বিএলএ। প্রসঙ্গত, পাকিস্তান থেকে আলাদা হয়ে পৃথক বালুচিস্তান রাষ্ট্রের দাবিতে এর আগেও সরব আক্রমণ করেছিল বিএলএ। গত বছরের নভেম্বরে কোয়েটা রেল স্টেশনে বিস্ফোরণ করে বিএলএ, আর এবার ট্রেন অপহরণ।